গোলাপি কালার একটা শাড়ি দেখাই আপনাদেরকে, যাদের গোলাপি কালার পছন্দ এই গোলাপি কালার শাড়িটা দেখতে পারেন। 9500 টাকা, 80 কাউন্ট, অল ওভার জমিনেই আপনার কাজ আছে, শুধু যে অংশটুকু পড়বে বা গিট দিবে ওই অংশটুকু আপনার কাজ থাকবে না। 9500 টাকা। এখন যে শাড়িটা আমরা আপনাদের দেখাতে যাচ্ছি এই শাড়িটা সুন্দর। আমরা আস্তে আস্তে আপনাদেরকে কয়েকটা শাড়ি দেখাই, আরও একটা শাড়ি দেখাবো লাল, তারপরে হয়তো আমরা অন্য শাড়িতে যাব। যদি আপনাদের পছন্দ হয় যে হ্যাঁ ভাই 80 কাউন্ট 84 কাউন্ট এই শাড়িগুলো আপনাদের পছন্দ, তাহলে আপনারা নিয়ে নেবেন। 9500 টাকা, 9500 টাকা এই শাড়িটার মূল্য। শাড়ির সাথে তো অবশ্যই ব্লাউজ পিস আছে। আঁচলের ডিজাইন, জমিন, পাড়ের নকশাগুলো লক্ষ্য করবেন, আর জমিনের যে ডিজাইন বা ফুল ফুল ডিজাইন এগুলো আপনারা দেখবেন, নিচের পাড়ের কাজ দেখবেন, আর যতটুকু ফাঁকা এটাও আপনারা লক্ষ্য করবেন। শাড়িটার মূল্য 9500 টাকা। শাড়িটা আমরা সরিয়ে নিচ্ছি। এবার ওই যে মেরুন কালার একটা শাড়ি দেখালাম, ওটার মতোই আপনার টকটকে লাল একটা শাড়ি দেখাবো। অনেক সুন্দর একটা শাড়ি, টকটকে লাল কালারের আমরা একটা জামদানি শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সিঙ্গেল করো না কেন, অনেক সুন্দর জামদানি শাড়িটা। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। আঁচল দেখতে পাচ্ছেন, ইয়ে করো, কুচি দিয়ে ফেলো। শাড়িটা দেখুন, অনেক অনেক সুন্দর। যে আপুদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। 10,000 টাকা এটা, একদম টকটকে লাল একটা শাড়ি। আঁচলেও আপনার খুব সুন্দর কাজ করা, জমিনেও আপনার কাজ করা আছে। শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস দেখতে পাচ্ছেন। এ হচ্ছে শাড়ি, শাড়িটার সামনে ছেড়ে দাও। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। অনেক সুন্দর শাড়িটা। আঁচল, এ হচ্ছে আপনার জমিন, আর জমিনের যে কাজ, পাড়ের ডিজাইন, এগুলো অবশ্যই লক্ষ্য করবেন। সুতাগুলো অবশ্যই দেখবেন যে কেমন হতে পারে, কি হতে পারে। এই যে দারুণ একটা শাড়ি আপনাদেরকে দেখালাম, 10,000 টাকা মাত্র। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।